হুম, টি ব্যাগ খাবেন না? টি ব্যাগ, টি ব্যাগে ঝামেলা আছে। আমরা একটু রিপোর্টটা পড়ি। হ্যাঁ, বাংলাদেশ প্রতিদিন পত্রিকা দুই হাজার পঁচিশ সতেরোই সেপ্টেম্বর। বাংলাদেশের বাজারে বিক্রি হওয়া টি ব্যাগে বিপজ্জনক মাত্রায় ভারী ধাতু পাওয়া গেছে। Environment and Social Development Organization প্রকাশিত সর্বশেষ গবেষণা প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। গতকাল রাজধানীর লালমাটিয়া এসডোর প্রধান কার্যালয়ে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে এই ঘটনা আপনার গবেষণার ফল তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, স্থানীয় বাজার থেকে সংগ্রহ করা তেরোটি নমুনার মধ্যে বারোটি ব্যাগ ও একটি খোলা চা পাতা পরীক্ষা করা হয়। পরীক্ষায় দেখা যায়, টি ব্যাগের প্যাকেজিংয়ে অনুমোদিত সীমার বহুগুণ বেশি পরিমাণ ভারী ধাতু রয়েছে। উদাহরণস্বরূপ, ক্রোমিয়ামের মাত্রা পাওয়া গেছে সর্বোচ্চ এক হাজার ছয়শো নব্বই পিপিএম, যেখানে নিরাপদ সীমা পাঁচ। বুঝেন, নিরাপদ সীমা দিছে পাঁচ পিপিএম, আর এরা ব্যবহার করছে এক হাজার ছয়শো নব্বই পিপিএম। সীসার মাত্রা ছিল একান্ন পিপিএম, যেখানে সীমা হচ্ছে ফাইভ পিপিএম, আর এরা ব্যবহার করছে কত? একান্ন পিপিএম। পারদ একশো আট পিপিএম, যেখানে সীমা হচ্ছে point three P P M, point three, আর দিছে কত? একশো আট। আর্সেনিক চোদ্দ পিপিএম, সীমা হচ্ছে দুই পিপিএম। আর বলে লাভ নাই। এখন আপনারা এই টি ব্যাগের নিরাপত্তা নাই। এখন আপনি বলতে পারেন যে কোন কোন কোম্পানি, এটা বাংলাদেশ প্রতিদিন পত্রিকার সতেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পত্রিকায় নাম উল্লেখ করে নাই, লেখছে তেরোটি নমুনার মধ্যে বারোটি ব্যাগ নিচে বাজার থেকে, মোট বারোটা কোম্পানির ব্যাগ। তাহলে তাহলে কোন বারোটা কোম্পানি বাংলাদেশের টি ব্যাগ কয়টা কোম্পানি বেছে? তার মানে প্রায় আশি নব্বই ভাগ কালেকশন করে তারা এই রিপোর্ট প্রকাশিত হয়েছে। এবার আপনি চা বাসায় গিয়া পাতা নিয়ে খাবেন, না চা বাগানে গিয়া খাবেন পাতা নিয়া, নাকি জালাইল্লা আকাশের দোয়ানে বসে টি ব্যাগ খাবেন, সিদ্ধান্ত আপনার। শুনেন, ভেজাল খাবার খাইবেন, ভেজাল ওষুধ পরে খাইতে হবে, কিছু করার নাই। আপনি নিরাপদ খাবার খাবেন, ওষুধ থেকে দূরে থাকবেন। অসুস্থ হয়ে গেলে আপনার অসুস্থ শরীরের দায়িত্ব কেউ নেবে না, আপনার বউ পোলাপান, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কেউ নেবে না। সর্বোচ্চ মা বাবারে পাশে পাইতে পারেন। আচ্ছা, অনেক সময় স্ত্রীকেও পাশে পাওয়া যায়, কিন্তু আপনার শরীরে নষ্ট করে লাভ কি? কম খাইবেন, বেশি ভালো থাকবেন। আর টি ব্যাগের যে কোম্পানিরা আপনারা আছেন, আপনারা একটু সচেতন হয়ে আপনাদেরকে যা দিছে ব্যবহার করে তা দেন। টিয়া কামাই কি করবেন? ভেজাল বোজাল ভিতরে হান্দায়া টিয়া একটু কম কামান। আর নাইলে যে মাত্রা দিছে পিপিএম, সীসা মিশা যা আছে, আপনারা যা মাত্রা দিছে এই মাত্রায় ব্যবহার করেন। এখন সব জায়গায় কিন্তু খাওয়া খাওয়ির একটা, আপনি গেছেন এক জায়গায় আপ্যায়ন করছে, কয় কটা ব্যাগ লাগাই দে, হ্যাঁ এটা তো হেভি স্টাইলিস্ট, অনেক স্টাইলিশ তো আপনারা বিন্দাই দিব আরেক খেলা, এটা মরণ বিধি পর্যন্ত হতে পারে আপনার, সাবধান।